Rupkothar alo চ্যানেলে আপনাদের সকলের স্বাগত।
রাতের গান, আবারও ডাক। রাতের আকাশে চাঁদ উঠে এসেছে। মীরা নদীর ধারে বসে চুপ করে আকাশ দেখছিল। পাশে বসেছিল আরিন। হঠাৎ মীরা চোখ বন্ধ করে বলল, শোনো আরিন, আবার সেই গানটা বাজছে। আরিন বলল, হ্যাঁ, অনেকদিন পর আবার শুনছি, মনে হচ্ছে কেউ আমাদের আবার ডাকছে। তাদের হৃদয় কেঁপে উঠল। সেই সুর ছিল গভীর, মায়াবী, ঠিক যেমন ছিল প্রথম যাত্রার আগে। ফিরে এলো নির্ভয়তরী। পরদিন সকালে তারা গিয়ে দেখে নির্ভয়তরী নদীর ধারে ভেসে আছে। তার গায়ে লেখা, রহস্যের মুক্তা হারিয়েছে, সময় এখন বন্ধুর হাতে। তারা বুঝে গেল এইবারের অভিযান আরও গুরুতর, আরও গভীর। জল প্রবেশ ও রাজ্যের পরিবর্তন। তারা সাগরের নিচে প্রবেশ করল, কিন্তু এইবার জলপরীর রাজ্য আগের মতো আলো ঝলমলে নয়। রং ফিকে হয়ে গেছে, ঢেউ কাঁদছে, আর সুরেরা যেন ব্যথিত। রানী এসে বললেন, আমাদের রাজ্যের রহস্যের মুক্তা চুরি হয়ে গেছে। এটি আমাদের সময়চক্রের কেন্দ্র। মুক্তা না থাকলে সময় থেমে যাবে, রাজ্য ভেঙে পড়বে। সংকেত ও তিনটি কৌশল। রানী তাদের দিলেন তিনটি জাদুকরী বস্তু। ১. আলো দূরবীন, যা অন্ধকারেও সত্য খুঁজে পেতে সাহায্য করে। ২. স্মৃতিঘড়ি, যা কাউকে তার পুরনো ভুল মনে করিয়ে দেয়। ৩. বন্ধুত্বের ডানা, যা প্রয়োজনে মনের শক্তি দিয়ে উড়তে সাহায্য করে। তারা বলল, তোমরা যদি সত্যিকারের বন্ধু হও, তবে এই যাত্রায় জয়ী হবেই।
আগাছার অরণ্য ও ভুল পথের ধোঁকা। তারা পৌঁছাল আলোক অরণ্যতে। সেখানে চারপাশে ছিল জীবন্ত আগাছা, যা কথা বলে, ভয় দেখায় ও ভুল পথ দেখায়। এক আগাছা মীরাকে বলল, তোমার সাহস নেই, জলপরী তোমাকে শুধু ব্যবহার করছে। আরেকটা আরিনকে বলল, তুমি শুধু মীরার ছায়া। তারা এক মুহূর্ত দ্বিধায় পড়ে গেল, কিন্তু তখনই মীরা আরিনের হাত ধরে বলল, আমরা একসাথে এসেছি, একসাথেই থাকব। সেই মুহূর্তে আলো দূরবীন জ্বলে উঠল এবং সত্যের পথ খুলে গেল।
ছায়া জলপরী সিলোম। পথে তারা দেখা পেল এক ছায়া জলপরীর, সিলোম। সে বলল, আমি একসময় এই রাজ্যের রক্ষী ছিলাম, কিন্তু বিশ্বাসঘাতক এক জলদস্যু আমার জাদু চুরি করে আমাকে অদৃশ্য করে দিয়েছে। সেই জলদস্যুই নিয়েছে রহস্যের মুক্তা।
সে তাদের দিল একটি সময় সিঁড়ি, একটা ঝিনুকের সিঁড়ি যা সময়ের ভেতরে ভ্রমণ করতে দেয়।
সময়ের ভেতরে অভিযান। তারা সিঁড়ি দিয়ে প্রবেশ করল অতীতে। দেখল, একসময় রাজ্যে ছিল একজন দুষ্টু জলপরী ডোরিমা, যে বিশ্বাসঘাতকতা করে মুক্তা চুরি করেছিল। ডোরিমা সময়ের মধ্যেই লুকিয়ে রেখেছে মুক্তা, যেন কেউ খুঁজে না পায়।
জলদস্যু জলপরীর সঙ্গে যুদ্ধ। তারা ডরিমার গোপন জলে পৌঁছাল। অন্ধকার, ঠান্ডা, সময়হীন জায়গা। ডরিমা হেসে বলল, তোমরা কি সময়কে হারিয়ে দিতে এসেছ? আমি সময়ের সুর ভেঙে দেব। তখন আরিন ব্যবহার করল স্মৃতিঘড়ি, যাতে ডরিমা তার পুরনো কথা ও ভুল মনে পড়ে। ডরিমা কেঁদে ফেলল। সে বলল, আমিও একসময় ভালো ছিলাম, কিন্তু সবার অবিশ্বাস আমাকে অন্ধ করে দিয়েছিল। তারা মুক্তা ফেরত পেল আর ডরিমাকে সিলমোরের হাতে তুলে দিল। সেখানে সে নতুন করে শুরু করতে পারবে।
রাজ্যে ফিরে সময় ফিরে আসে। রানী মুক্তা নিয়ে সময়চক্রে বসালেন। চারপাশে আবার আলো ফুটে উঠল। মুক্তার আলো ছড়িয়ে পড়ল, মাছেরা গান গাইতে লাগল আর জল হেসে উঠল। রানী বললেন, তোমাদের বন্ধুত্ব, সাহস, ক্ষমাশীলতা সব মিলিয়ে তোমরা জলপরীর রাজ্যের সত্যিকারের রক্ষী হয়ে উঠেছ। বিদায়, কিন্তু একটি উপহার। বিদায় নেবার সময় রানী তাদের দিলেন একটি ছোট্ট মুক্তার লকেট, যেটা কেবল তখন বাজবে যখন রাজ্য আবার তাদের ডাকে। এই গান শুধু তোমাদের কানেই বাজবে, আর তোমরা আবার ফিরে আসতে পারবে। রাতে তারা নদীর ধারে বসে। আরিন বলল, এইবার মনে হচ্ছে আমরা শুধু দর্শক ছিলাম না, আমরা জলপরীর রাজ্যের রক্ষী হয়ে উঠেছি। মীরা হাসল, হয়তো পরের বার আমরা কাউকে সঙ্গে নিয়ে যাব, নতুন কাউকে যে স্বপ্নে বিশ্বাস করে। আর তারপর নিঃশব্দে নদীর ঢেউ আবার সেই গান গেয়ে উঠল। শেষ, কিন্তু আবারও শুরু। এই গল্প একদিন কারো স্বপ্নে দেখা হবে, কেউ আবার শুনবে সেই গান, আর শুরু হবে নতুন অভিযান।
এরকম আরও মজার মজার কার্টুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না, যেন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়।